ভারতের মাটিতে কি বসবে না টি টোয়েন্টি বিশ্বকাপের আসর? নিপাহ ভাইরাসের ভয়াবহতায় যখন কাঁপছে এশিয়া, ঠিক তখনই বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মতো cricket পরাশক্তিরা। তবে কি ভেস্তে যেতে বসেছে icc র বিশাল পরিকল্পনা, নাকি বদলে যাচ্ছে বিশ্বকাপের ভেন্যু? টি টোয়েন্টি বিশ্বকাপের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে, ভারত ঘিরে ততই ঘনীভূত হচ্ছে শঙ্কার মেঘ। এর মূলে রয়েছে প্রাণঘাতী নিপা ভাইরাসের প্রাদুর্ভাব। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিএনএন এইচডির দাবি অনুযায়ী, সংক্রমণের ঝুঁকি এড়াতে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড ইতোমধ্যে ভারতে খেলতে যাওয়ার বিষয়ে তাদের আপত্তির কথা সাফ জানিয়ে দিয়েছে। ইংল্যান্ডের এমন অনড় অবস্থানের পর ইউরোপের অন্যান্য দেশগুলোও এখন নতুন করে ভাবতে শুরু করেছে। শুধু ইংল্যান্ড নয়, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে অস্ট্রেলিয়াও। দেশটির স্বাস্থ্যমন্ত্রী মার্ক বাটলার এক বিবৃতিতে জানিয়েছেন, তারা উদ্ভূত পরিস্থিতির ওপর গভীর নজর রাখছেন। এশিয়ার বিভিন্ন বিমানবন্দরে স্ক্রিনিং শুরু হলেও অস্ট্রেলিয়া এখনও কঠোর কোনো প্রোটোকলে যাচ্ছে না। তবে খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে কোনো আপোষ করা হবে না বলে ইঙ্গিত পাওয়া গেছে। কিন্তু কেন এই নিপা ভাইরাস নিয়ে এতটা আতঙ্ক? আল জাজিরার প্রতিবেদন বলছে, এই ভাইরাস করোনার চেয়েও বহুগুণ বিপজ্জনক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী নিপা ভাইরাসে আক্রান্তদের মৃত্যুর হার চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ পর্যন্ত হতে পারে। ভয়াবহতা বিবেচনায় ভারতের National Centre for Disease Control স্বাস্থ্যকর্মীদের মাস্ক এবং পিপিই ব্যবহারের কঠোর নির্দেশ দিয়েছে। এমন পরিস্থিতিতে cricket বিশ্বে গুঞ্জন উঠেছে পুরো টুর্নামেন্ট শ্রীলঙ্কায় সরিয়ে নেয়ার। সূচি অনুযায়ী বিশ দলের এই মেগা ইভেন্টের সিংহভাগ ম্যাচ ভারতে হওয়ার কথা থাকলেও এখন তা অনিশ্চয়তার মুখে। তবে শেষ মুহূর্তে পুরো টুর্নামেন্ট সরিয়ে নেয়া icc র জন্য বিশাল এক চ্যালেঞ্জ। এর আগে নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের দাবিও নাকচ করেছিল icc. ফলে ভারত থেকে বিশ্বকাপ সরিয়ে নেয়ার সিদ্ধান্ত হবে নজিরবিহীন। শেষ পর্যন্ত কি ক্রিকেটারদের সুরক্ষায় বড় কোনো সিদ্ধান্ত নেবে icc, নাকি প্রতিকূল পরিস্থিতির মধ্যেই মাঠে গড়াবে খেলা? cricket বিশ্বের নজর এখন সেদিকেই। Jesmin Jahan, news desk, Janobani.